আজকে আমরা আলোচনা করব উচ্চতর গণিতের বীজগাণিতিক রাশি অধ্যায় 2 এর আংশিক ভগ্নাংশ নিয়ে। গত ক্লাসে আমরা আংশিক ভগ্নাংশের উদাহরণ 23টা করেছিলাম। আজকে আমরা করব উদাহরণ 24, উদাহরণ 25, উদাহরণ 26 এবং উদাহরণ 27। তো চলো আমরা শুরু করি, let's go. আচ্ছা, তাহলে চলো আমরা প্রথমে উদাহরণ 24টা দেখি। উদাহরণ 24-এর মধ্যে বলা হচ্ছে কি x plus 5 divided by x minus 1, x minus 2, x minus 3 একে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। ঠিক আছে, তাহলে এটাকে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। আংশিক ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমরা প্রথম ভিডিওতে দেখেছিলাম যে আংশিক ভগ্নাংশে প্রকাশ করার কিছু কি আছে, নিয়ম আছে। ওই নিয়ম অনুসারে আমরা এটাকে ধরে নিব কিভাবে, এটাকে আমরা এইভাবে লিখব। কিভাবে লিখব, ধরি, আচ্ছা এই যে এটা সমান a by x minus 1 plus b by x minus 2 plus c by x minus 3, এইভাবে লিখতে হবে না। তো এইভাবে লিখতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে কি, এই যে ভগ্নাংশটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলা হয়েছে, এটা কি আসলে প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ? ওটা আমরা কিভাবে জানবো, চলো প্রথমে আমরা সেটা জেনে নিই। এটা জেনে নেওয়ার জন্য আমাদের দেখতে হবে কি, উপরে যে x আছে তার সর্বোচ্চ ঘাত কত, x আছে এটা তার ঘাত হচ্ছে 1, উপরে যে x আছে তার ঘাত হচ্ছে 1, আর নিচে আছে আমাদের দেখো এখানে একটা x, এখানে একটা x, এখানে একটা x, তিনটা x আছে এবং তিনটা x কি আকারে গুণ আকার আছে। তাহলে আমরা যদি এটাকে তিনটা গুণ করি তাহলে x এর সর্বোচ্চ ঘাত দাঁড়াবে কত, কিউব, কত কিউব মানে তো 3 দাঁড়াবে। তাহলে এটা হচ্ছে 1/3। উপরে x এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 1, নিচে x এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 3, তাহলে এটা হচ্ছে 1/3। এই যে 1/3 এটা একটা প্রকৃত ভগ্নাংশ না? অবশ্যই প্রকৃত ভগ্নাংশ। আমরা জানি প্রকৃত ভগ্নাংশের হর ছোট হয় লব বড় হয়, তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এটা যেহেতু প্রকৃত ভগ্নাংশ, অতএব এই পুরোটা কি একটা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ হলে তার ক্ষেত্রে আমরা নিয়ম যেটা জানি সেটা কি, ধরে নিয়ে লিখতে হবে এটা অভেদ ইকুয়াল নিচে লিখতে হবে x minus 1 plus x minus 2 plus x minus 3, এভাবে লিখে ফেলতে হবে। এরপর এটা যেহেতু ঘাত 1, x এর ঘাত যেহেতু 1, তাহলে আমাদের লিখতে হবে এখানে 1, এটার যেহেতু ঘাত 1 তাহলে এখানে লিখতে হবে b, এখানে x এর ঘাত যেহেতু 1 তাহলে এখানে লিখতে হবে c, তাহলে a b c লিখে ফেলছি নিয়ম অনুসারে, এবং এটাকে লিখতে হবে আমাদের 1 নম্বর সমীকরণ। তাহলে এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। আচ্ছা, এর পরের কাজটাকে, এর পরের কাজটা হচ্ছে কি, আমাদেরকে অবশ্যই এই যে হর x minus 1 x minus 2 x minus 3 এটা দ্বারা পুরো এক নং সমীকরণকে গুণ করতে হবে। এসে লিখছি এখানে যে আমি লিখছি এক নংকে x minus 1 x minus 2 x minus 3 গুণ করে পাই, এই এক নংকে আমরা এটা দ্বারা গুণ করে পাই, গুণ করতে হবে আমাদের। আমরা চলো গুণ করি, গুণ করলে আমাদের কি দাঁড়ায়, এটা আমরা একটু দেখবো। আচ্ছা, আমি গুণ করলাম, এখানে গুণ করলে কি দাঁড়ায়, এই যে গুণ করলে এই যে x minus 1, x minus 2, x minus 3, এটা এটা কাটা যাবে, কাটা গিয়ে থাকবে শুধু x plus 1, x plus 5। এই যে x plus 5 লিখলাম, তারপর অভেদটা দিলাম, দিয়েছি। এরপর এটা দ্বারা যদি এটাকে আমরা গুণ করি তাহলে x minus 1, x minus 1 কাটা যাবে, তাহলে এর সাথে থাকবে কি x minus 2, x minus 3, এই যে লিখছি আমি into x minus 2, x minus 3। তারপর এই যে প্লাসটা লিখলাম, এই যে এটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে কি হবে আমাদের x minus 2, x minus 2 কাটা যাবে, বি এর সাথে থাকবে x minus 1, x minus 3, এই যে লিখছি আমরা b x minus 1, x minus 3। আচ্ছা, এরপর এটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে কি হবে x minus 3, x minus 3 কাটা যাবে, তাহলে সি এর সাথে থাকবে কি x minus 1, x minus 2, আমরা লিখছি plus c into x minus 1, x minus 2। তাহলে আমরা কি করলাম, এই যে হর এটা দ্বারা এক নংকে গুণ করলাম, গুণ করে আমরা পাইছি এটা। এটাকে আমরা 2 নং সমীকরণ দিয়ে লিখে রাখবো। আচ্ছা, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিয়ে লিখে রাখলাম, 2 নম্বর সমীকরণ দিয়ে লিখে রাখলাম। এরপর আমাদের কাজটা কি আমরা এখন দেখব। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এই 2 নম্বর সমীকরণ থেকে এ বি সি এর মান বের করে এই 1 নম্বর সমীকরণে 1 নং সমীকরণে যদি বসিয়ে দিই তাহলে আমাদের আংশিক ভগ্নাংশ প্রকাশ হয়ে যাবে। আচ্ছা, এখন 2 নং সমীকরণ থেকে যদি আমরা এ বি সি এর মান বের করতে যাই তাহলে এক্স যে আছে এক্স, এই এক্স এর মানগুলো আমাদেরকে নিজেদের থেকে ধরে নিতে হবে, এমন ভাবে ধরে নিব যাতে আমরা এ বি সি এর মান বের করতে পারি। তো কিভাবে বের করবো সেটা একটু জেনে নিই। প্রথমে মনে করো আমরা এর মান বের করবো, ঠিক আছে? এর মান যদি বের করতে যাই তাহলে এই যে বি যুক্ত পদ এবং এই যে সি যুক্ত পদ, এই দুইটা পদের মান জিরো করতে হবে। কি বললাম? আমি যদি এর মান বের করতে যাই বি যুক্ত পদ সি যুক্ত পদের মান জিরো করতে হবে। তো এটা কেমনে করা যাবে? এটা করা যাবে কি এই এক্স এর মান ধরে করা যাবে, ঠিক আছে? তো দেখো তো আমরা এর মান বের করতে গেলে বি সি জিরো করা যায় কিনা। এক্স এর মান যদি আমরা 1 ধরি, এই দেখ এক্স মাইনাস 1 না, 1 মাইনাস 1 মানে 0, 0 এর সাথে এইগুলো গুণ হলে 0 হয়ে যাবে। এখানেও দেখো এক্স মাইনাস 1 আছে, এখানে যদি 1 বসায় 1 মাইনাস 1 মানে 0, তাহলে পুরোটা 0 হয়ে যাবে। তাহলে এক্স এর মান যদি আমরা 2 নং সমীকরণ এক্স এর মান যদি কত বসাই, 1 বসাই, তাহলে বি এর পদ বি যুক্ত পদ এবং সি যুক্ত পদ কি হয়ে যাচ্ছে, 0 হয়ে যাচ্ছে। তাহলে আমরা এর মান বের করতে পারি। তাহলে আমরা কি পাচ্ছি দেখো 1 plus 5 into 1 minus 2 1 minus 3 লিখছি, এটা আমাদের 0 হয়ে যাবে। এই যে এইটার মান আমাদের কি হয়ে যাবে, 0 হয়ে যাবে, 0। সি যুক্ত পদের মান 0 হয়ে যাবে, 0 লিখলাম। আচ্ছা, এরপর কি দাঁড়ায়, এরপর হচ্ছে আমাদের এই যে 1 প্লাস 5 মানে হচ্ছে 6 লিখলাম, তারপর হচ্ছে এ লিখলাম, 1 মাইনাস 2 মানে হচ্ছে -1, 1 মাইনাস 3 মানে হচ্ছে -2, ঠিক আছে? 6টা লিখলাম এর পাশে, মাইনাস মাইনাস গুণ করলে হয়ে যায় প্লাস, 1 আর 2 গুণ করলে 2, 2 এর সাথে গুণ করলে 2 এ, তাহলে 6 ইকুয়াল 2 এ, ইকুয়াল কি দাঁড়াবে, 6 এর নিচে 2 লিখতে হবে, 6 বাই 2, তাহলে 2 দিয়ে 6 কে ভাগ করলে কত 3। তাহলে আমরা 2 নং সমীকরণে কত বসাইছি, এক্স এর মান 1, 1 বসিয়ে আমরা পেয়ে গেছি এর মান হচ্ছে কত 3 পেয়ে গেছি। তাহলে আমরা এ বি সি এর মান বের করতে হবে আমাদের, সেখান থেকে আমরা এ এর মান বের করছি। এখন বের করতে হবে কার মান? বি এবং সি এর মান। আচ্ছা, এখন যদি আমরা 2 নং সমীকরণ আবার দেখি, এই যে বি এর মান বের করতে হবে। যদি বি এর মান বের করতে যায় তাহলে আমাদের এই যে এ যুক্ত পদ এবং এই যে সি যুক্ত পদ, এই দুইটা পদের মান জিরো করতে হবে। তো আমরা জিরো করবো কেমনে? মিল আছে কিনা দেখো, এ সি এর মধ্যে মিল আছে, দেখো x minus 2, x minus 2 মিল আছে। তাই আমরা যদি এক্স এর মান 2 বসাই, 2 মাইনাস 2 0, তাহলে 4 0, এখানেও 2 মাইনাস 2 0, 4 0 হয়ে যাচ্ছে। তাহলে এ ফোর এ যুক্ত পদ সি যুক্ত পদ 0 হয়ে যাচ্ছে, তাহলে বি এর মান বের হবে। আসো, এটা আমরা করতে পারি সহজে, তোমরা চাইলে তোমরা করবা। আমি শুধু বললাম এক্স এর মান 2 বসাইলে এ এবং সি যুক্ত পদ 0 হয়, বি এর মান বের হবে। এই যে এক্স ইকুয়াল 2 বসাইলে আমাদের এখানে বি এর মান বের হবে -7, -7। আচ্ছা, এখন আমরা সি এর মান বের করব। যদি সি এর মান বের করতে যাই তাহলে আমাদের এ যুক্ত পদ এবং বি যুক্ত পদের মান অবশ্যই 0 করতে হবে। তাহলে এই এ যুক্ত পদ বি যুক্ত পদের মধ্যে মিল কি আছে? এই যে x minus 3 x minus 3 মিল আছে। তাহলে এখানে আমরা এক্স এর মান 3 বসাই, 3 মাইনাস 3 মানে 0, তাহলে 0-এর সাথে এগুলো গুণ করলে 0, এখানেও 3 মাইনাস 3 মানে 0, 0-এর সাথে এগুলো গুণ করলে 0 হয়ে যাবে। তাহলে এক সমান যদি 3 বসাই তাহলে আমরা সি এর মান পাবো কত? 4। তাহলে আমরা এ এর মানও পাইলাম, বি এর মানও পাইলাম এবং সি এর মানও পাইলাম। এই এ বি সি এর মান আমরা এখন কোথায় বসিয়ে দেব? ওই যে আমাদের 1 নং সমীকরণ, এই যে আমাদের 1 নং সমীকরণ, এখানে আমরা এ বি সি এর মান বসিয়ে দেব। বসিয়ে দিলে কি হয় দেখো তো, আমাদের এ বি সি এর মান আমি এখানে লিখছি দেখো। এখন আমরা কি করবো? এ বি সি এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। আচ্ছা বসাই, এই যে 1 নং সমীকরণ, এটা x plus 5 by x minus 1 x minus 2 minus 3 অভেদ, এই যে x minus 1, এই x minus 1 লিখছি তো, এর উপর এ, তো এর মান কত আমাদের? এর মান হচ্ছে আমাদের 3, এখানে 3 বসিয়ে দাও। আচ্ছা, plus x minus 2, x minus 2 এর উপর হচ্ছে আমাদের বি, বি এর মান কত আমাদের? বি এর মান হচ্ছে আমাদের -7, এখানে -7 লিখে দাও। তারপর হচ্ছে x minus 3, x minus 3 এর উপরে কত? X minus 3 এর উপর হচ্ছে সি, সি এর মান কত? 4, 4 বসিয়ে দাও। এটুকু হচ্ছে আমাদের আনসার, আংশিক ভগ্নাংশ প্রকাশ হয়ে গেল। আচ্ছা, তোমরা চাইলে আরেকটা লাইন করতে পারো, সেটা কি, এই যে প্লাস মাইনাস মাইনাস লিখে একটা লাইন বাড়াইতে পারো, তোমরা চাইলে লিখতে পারো, না লিখলেও কোনো অসুবিধা নাই। তাহলে এটাই হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশ প্রকাশ হয়ে গেছে। তোমরা এটা খাতায় প্র্যাকটিস করলে আর সহজেই বাকিগুলোর আনসার করতে পারবে আশা করি। আচ্ছা গেল, তাহলে এখন আমাদের দেখতে হবে উদাহরণ 25, উদাহরণ 25 এগুলো রাখলাম। এখন আমরা উদাহরণ 25-এ যাব। চলো উদাহরণ 25-এ যাই।
উদাহরণ 25টা আমরা দেখবো এখন। উদাহরণ 25টা কি লিখছে দেখো, উদাহরণ 25-এ লিখছে x minus 1 into x minus 5 divided by x minus 2 x minus, একে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। প্রথমে আমাদের দেখতে হবে অবশ্যই এটাকে প্রকৃত না অপ্রকৃত। আচ্ছা দেখি, সেটা দেখার জন্য আমাদের দেখতে হবে যে x, এই যে এখানে x একটা, এখানে x একটা, গুণ করলে কি দাঁড়ায় x square. তাহলে x সর্বোচ্চ ঘাত হবে 2, সর্বোচ্চ ঘাত হবে কত? 2। আচ্ছা নিচে যদি গুণ করো, এখানেও x আর x দুটো গুণ আকার আছে, যদি গুণ করো তাও হবে কত? x square, তাহলে সর্বোচ্চ ঘাত হবে 2। তাহলে আমরা জানি, নিয়ম শিখেছিলাম, যদি ঘাত লব এবং হরের ঘাত যদি কি হয় একই হয় তাহলে এটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ। আমরা বলেছিলাম যে কি নিয়ম শিখেছিলাম যে উপরের ঘাত এবং নিচের ঘাত যদি সমান হয় সেটা অপকৃত ভগ্নাংশ, এটা অপকৃত ভগ্নাংশ। অপকৃত ভগ্নাংশ হলে ভাগ করতে হবে, ভাগ করলে যা হয় তা লিখে দিতে হবে। তাহলে এটা ভাগ করলে কত? 1। অপকৃত হলে আমাদেরকে ভাগ করতে হবে, তাহলে আমরা এটা দিয়ে এটাকে ভাগ করলে কত পাচ্ছি? 1 পাচ্ছি। 1 এটা যোগ দিয়ে লিখে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা আমরা নিয়মটা অনুযায়ী লিখে বেরিয়ে আমাদের একটা ধরে নিতে হবে একটা রাশি, এটা এই যে ধরে নিতে হবে, এটা মনে করি x minus 1 x minus 5 divided by x minus 2 x minus 4, এটা ওভার 1 লিখতে হবে। কি লিখতে হবে? 1। যেহেতু এটা অপকৃত ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশ হলে ঘাত দুটো ভাগ করতে হবে, ঘাত দুটো কি করতে হবে? ভাগ করতে হবে। ভাগ করলে কত পাচ্ছি? 1 পাচ্ছি। 1 এটা লিখে দিতে হবে, তারপর যোগ দিয়ে 1 যোগ বাকিটা আগের নিয়মে, বাকিটা হচ্ছে আমাদের আগের নিয়মে x minus 2 লিখতে হবে, তারপর হচ্ছে প্লাস x minus 4 লিখতে হবে। এটা যেহেতু এক ঘাতি এখানে a লিখতে হবে, এটাও যেহেতু এক ঘাতি এখানে b লিখতে হবে, ঠিক আছে। লিখলাম নিয়ম অনুসারে, এবং এটাকে লিখতে হবে আমাদের 1 নম্বর সমীকরণ। আমরা 1 নম্বর সমীকরণ লিখলাম, ঠিক আছে, এখানে এখানে রাখলাম। এখন আমাদের কাজ কি? অবশ্যই আমাদের কাজ হচ্ছে, আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে হর যেটা আছে এটা দ্বারা গুণ করা। এক নং সমীকরণকে x minus 2 x minus 4 দ্বারা গুণ করে পাই। আচ্ছা লিখে ফেলছি, লিখলাম। গুণ করে কি পাই দেখো তো, গুণ করলে আমরা পাচ্ছি কি, এটা দ্বারা যদি এটাকে গুণ করি, এই যে হর আর এটা একটা কাটা যাবে, কাটা গেলে থাকবে লবটা x minus 1 x minus 5 x minus 1 x minus 5 হবে, চিহ্নটা দিলাম। 1 এর সাথে এটা গুণ করলে এটাই হবে x minus 2 x minus 4। আচ্ছা প্লাস, তো এটার সাথে যদি আমরা এটা গুণ করি x minus 2 x minus 2 কাটা যাবে, থাকবে এর সাথে x minus 4 into x minus 4 প্লাসটা লিখলাম। এটার সাথে যদি আমরা এটা গুণ করি x minus 4 x minus 4 কাটা যাবে, b এর সাথে থাকবে x minus 2 x minus 2 লিখলাম। তাহলে আমরা গুণ করার পর যেটা পাইলাম এটাকে আমরা 2 নং সমীকরণ দিব। এটাকে কয় নম্বর সমীকরণ দিব? 2 নম্বর সমীকরণ। আচ্ছা 2 নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা আগের নিয়মে এই 2 নম্বর সমীকরণ থেকে এ ও বি এর মান বের করে 1 নং সমীকরণ বসাই দিব, আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ হয়ে যাবে। আচ্ছা তো এ ও বি এর মান যদি বের করতে যাই, এক্স এর মান আমাদেরকে ধরে নিতে হবে। আচ্ছা ধরে নিব। এখন যদি আমরা এ এর মান বের করতে চাই, আমাদের বি যুক্ত পদটির মান অবশ্যই 0 করতে হবে। সেজন্য আমাদের এক্স এর মান কত বসাইতে হবে? এক্স এর মান 2 বসাই, 2 মাইনাস 2 মানে 0, 0 এর সাথে গুণ করলে 0 হয়ে যাবে, তাহলে এটা বি যুক্ত পদটা 0 হয়ে যাবে। আচ্ছা তাহলে আমি লিখলাম এখানে দেখো তো x সমান 2 বসাই, দুই নং সমীকরণে x সমান কত বসায়? 2 বসায়। 2 বসালে কি দাঁড়ায় একটু দেখি আমরা, 2 বসালে কি দাঁড়াচ্ছে? 2 বসালে আমাদের দাঁড়াচ্ছে কি দেখি, এই যে x সমান 2 বসালে 2 মাইনাস 1, 2 মাইনাস 1, তারপর হচ্ছে 2 মাইনাস 5, 2 মাইনাস 5 লিখছি। আচ্ছা, এখানে যদি x এর মান 2 বসাও, 2 মাইনাস 2 মানে 0, 0 এর সাথে এটা গুণ করলে 0 হয়ে যাবে, 0 লিখলাম। এটা হবে a into 2 minus 4, এটা 0 হয়ে যাবে, এটা কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। আচ্ছা লিখলাম। এরপর কি দাঁড়াচ্ছে এটা আমরা দেখবো এখন। 2 মাইনাস 1 মানে 1, 2 মাইনাস 5 মানে হচ্ছে মাইনাস 3। আচ্ছা, এদিকে হচ্ছে 2 মাইনাস 2 মানে 2 মাইনাস 4 মানে হচ্ছে মাইনাস 2, মাইনাস 2 এর সাথে গুণ করলে মাইনাস 2 এ। আচ্ছা, তাহলে এখানে দাঁড়ায় কি minus 2 a equal minus 3 minus minus, আচ্ছা এ ইকুয়াল হচ্ছে মাইনাস 3 ডিভাইডেড বাই মাইনাস 2। এখন মাইনাস মাইনাস কাটা গেলে এ সমান দাঁড়ায় 3/2। তাহলে আমরা দুই নং সমীকরণে x সমান 2 বসাইলে এর মান পাওয়া যাচ্ছে আমাদের 3/2। আচ্ছা, তাহলে আমরা এর মান পেয়ে গেছি, কার মান পেয়ে গেছি? এর মান পেয়ে গেছি হচ্ছে কত? 3/2। আচ্ছা, এটা এখানে রাখলাম। এখন আমাদের বি এর মান বের করতে হবে। অবশ্যই বি এর মান বের করতে হলে আমাদের অবশ্যই কি করতে হবে, এই যুক্ত পদটাকে কি করতে হবে? জিরো করতে হবে। তো যুক্ত পদ জিরো করতে গেলে এক্স এর মান কত বসাইতে হবে? অবশ্যই 4 বসাইতে হবে। 4 মাইনাস 4 মানে 0, 0 এর সাথে এক গুণ করলে 0 হয়ে যাবে। তাহলে আমরা বসাইলাম কি, এই যে দেখো দুই নং সমীকরণে x সমান 4 বসাই। যদি x সমান 4 বসাই তাহলে আমাদের বি সমান কত আসতেছে দেখো, বি সমান আসতেছে -3/2। এটা তোমরা খাতায় নিজেরা করবা, ঠিক আছে? আমি সরাসরি লিখে দিচ্ছি, আমি ক্যালকুলেশনটা করলাম না, তোমরা ক্যালকুলেশনটা করে নিবা। তাহলে এক্স এর মান যদি আমরা 4 বসাই, বি এর মান হবে -3/2। তা আমরা তো বলছিলাম এ বি এর মান বের করে এটা এক মান বসাইতে হবে। আমরা তো এ এর মানও বের করে ফেলছি, বি এর মানও বের করে ফেলেছি। এই যে এ এর মান, আমাদের এ এর মান কত পাইছো? 3/2, বি এর মান -3/2। তাহলে এই দুইটার মান আমরা কোথায় বসাবো এখন? এক ননে বসাবো। এ ও বি এর মান এক ননে বসাই। এই যে আমি লিখছি এ ও বি এর মান এক ননে বসাই। আচ্ছা, বসাবো এখন, চলো এক ননে বসাই। এই যে এক নং সমীকরণ আমি লিখছি এটার মতো করে সাজিয়ে, এই যে এটার মতো সাজিয়ে লিখছি x minus 1 x minus 5 divided by x minus 2 x minus 4 লিখছি, অভেদ লিখলাম, 1 লিখলাম, প্লাস লিখলাম, এই যে x minus 2 x minus 2 লিখছি, এর উপর এ, এই এর মানটা বসাইতে হবে। এর মানটা কত? এই যে এর মানটা হচ্ছে আমাদের 3/2, 3/2 বসাই দাও, 3/2। তারপর হচ্ছে plus x minus 4, x minus 4 লিখলাম, এর হচ্ছে বি, বি এর মান কত? বি এর মান হচ্ছে আমাদের, আমরা বি এর মান কত লিখেছি? বি এর মান, এই যে বি এর মান, বি এর মান হচ্ছে আমাদের -3/2। এই যে এখানে বসাই দাও -3 বাই বসাই দিছি, কাজ শেষ আমাদের। আচ্ছা, এতটুকু আমরা আনসার লিখতে পারি। তবে চাইলে আমরা আরো একটা লাইন কি করতে পারি, বাড়াতে পারি। সেটা কিভাবে? এই যেখানে ভগ্নাংশ চিহ্ন করে গেছে, দুটো হয়ে গেছে, দুটাকে আমরা উল্টাই দিব। উল্টাই দিলে আমাদের কি হবে? উল্টাই দিলে আমাদের হবে যে 1 plus 3 by 2 into x minus 2, আর এখানে প্লাস মাইনাস মাইনাস করলে এটা উল্টাই দিলে হবে 3 by 2 into x minus 4। এটা আনসার লিখতে পারবো, ঠিক আছে? আংশিক ভগ্নাংশ প্রকাশ এগুলো। তাহলে এইভাবে আমরা উদাহরণ 25টা সমাধান করতে পারি। আচ্ছা, এখন তো উদাহরণ 24 এবং উদাহরণ 25 দুইটাই গেল। এখন আমরা যাব কোথায়? উদাহরণ 26 নম্বরে। উদাহরণ 26 করব। উদাহরণ 26-এর মধ্যে কি দেওয়া আছে দেখো, উদাহরণ 26-এ বলা হচ্ছে 2x cube divide by x minus 1, x minus 2, x minus 3, এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। আচ্ছা, প্রকাশ করার আগে আমাদের দেখতে হবে এটা প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ। চলো আমরা সেটা দেখি। উপরে দেখো x এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 3 এবং এটার সাথে সহগ আছে 2, 2x cube আর কি, ঠিক আছে, সহগযুক্ত পদ 2x cube. আর নিচে যদি আমরা x x x তিনটা গুণ করি তাহলে এখানে দাঁড়াবে x cube. কত দাঁড়াবে? x cube দাঁড়াচ্ছে, ঠিক আছে। এখানে তার সামনে কোনো সহগ নাই, এখানে সামনে কোনো সহগ নাই, শুধু x cube আছে। এই x cube x cube কাটা গেল, যদি একটা ভাগ করি তাহলে আমাদের ভাগফল হচ্ছে কত? 2। তাহলে আমাদের এখানে কত লিখতে হবে? এর আগের অঙ্কে যে 1 লিখছি, 1 এর পরিবর্তে এখন 2 লিখতে হবে। আমরা উদাহরণ 25-এ x square x square ভাগ করে কত পাইছি? 1, সেজন্য 1 লিখছি। এই 1 এর পরিবর্তে এখন 2 লিখতে হবে। এটা দ্বারা এটা ভাগ করলে কত পাচ্ছি আমরা? 2 পাচ্ছি, তাহলে আমাদের 2 লিখতে হবে। তাহলে আমরা লিখি, মনে করে দিয়ে আমরা লিখবো, মনে করি এই যে 2x cube x minus 1 x minus 2 x minus 3 অবেদ, এই যে 2 লিখছি, কত লিখছি? 2। যেহেতু আমরা এখানে সর্বোচ্চ ঘাত এবং সহ ঘাত বিশিষ্ট এই চলক বা x এর সহগ সহ ভাগ করলে আমরা কত পাচ্ছি? 2 পাচ্ছি, তাই আমরা এখানে 2 লিখবো। আচ্ছা, 2 লিখলাম, প্লাস তারপর বাকিগুলো আগের নিয়মে x minus 1 plus x minus 2 plus x minus 3 লিখলাম। আচ্ছা, এটা যেহেতু এক ঘাতি এ লিখলাম, এটা যেহেতু এক ঘাতি এরপরে বি লিখলাম, এটা যেহেতু এক ঘাতি বি এর পরে সি লিখলাম, এবং এটাকে আমরা দেব এক নং সমীকরণ। আচ্ছা, এটা আমাদের নিয়ম অনুসারে এইভাবে লিখতে হবে, আমরা লিখে ফেললাম। এরপর আমাদের কাছে হচ্ছে এক নংকে এই যে হর আছে, হর এটা দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। এক নংকে আমাদের ওই হর দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। আমরা লিখে রাখছি এখানে এক নংকে x minus 1 x minus 2 x minus 3 তারা গুণ করে পায়। আচ্ছা, আমরা এখন গুণ করবো। গুণ করলে কি হয় দেখো তো, আমাদের গুণ করলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে কি, এই যে হর আর এটা কাটা যাবে, কাটা গিয়ে থাকবে 2x cube, এই যে 2x cube লিখছি আমরা। আচ্ছা, এখন এই 2 এর সাথে যদি আমরা এগুলো গুণ করি, এগুলো থাকবে 2 এর সাথে, তাহলে 2 into x minus 1 x minus 2 x minus 3 লিখলাম, প্লাস এবং এটার সাথে যদি আমরা এটা গুণ করি x minus 1 x minus 1 কাটা যাবে, তাহলে এর সাথে x minus 2 x minus 3 থাকবে, লিখছি into x minus 2 x minus 3। আচ্ছা, বি এর সাথে যদি এই যে বি যুক্ত ভগ্নাংশের সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে আমাদের x minus 2 x minus 2 কাটা যাবে, থাকবে x minus 1 x minus 3 সাথে b, b into x minus 1 x minus 3। এবং এটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে আমাদের x minus 3 x minus 3 কাটা যাবে, সি এর সাথে থাকবে x minus 1 x minus 2, c x minus 1 x minus 2 আমরা লিখছি। আচ্ছা, লেখার পর এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিব আগের অঙ্কের নিয়মের মতোই, ঠিক আছে? আমরা 2 নম্বর সমীকরণ দিয়ে দিচ্ছি। এখন আমরা আগের মতো বলতে পারি এই 2 নং সমীকরণ থেকে আমাদের এ বি সি এর মান বের করতে হবে, বের করে 1 নম্বর সমীকরণে বসাই দিতে হবে, তাহলে আমাদের আংশিক ভগ্নাংশের প্রকাশ শেষ। তাহলে চলো এখন আমরা 2 নং সমীকরণ থেকে কি করব, এ বি সি এর মান বের করব। প্রথমে মনে করো আমরা এ এর মান বের করব, তাহলে বি যুক্ত পদ সি যুক্ত পদ অবশ্যই 0 করতে হবে, সেজন্য কি করতে হবে আমাদের দেখো তো মিল আছে কিনা, দেখো আছে, x minus 1 x minus 1 মিল আছে, তাহলে x এর মান যদি 1 বসায় 1 মাইনাস 1 মান 0, 0 এর সাথে এটা গুণ করলে 0, কেন x minus 1 1 বসালে 1 মাইনাস 1 0, 0 এর সাথে এটা গুণ করলে সবাই 0 হয়ে যাচ্ছে, তাহলে বি যুক্ত পদ সি যুক্ত পদ 0 হচ্ছে x মান 1 বসাইলে। সেজন্য আমি লিখছি কি দেখো, লিখছি যে 2 ননে x সমান 1 বসাই, 2 ননে x এর মান কত বসায়, 1 বসাই। আচ্ছা, বসাইলে কি হচ্ছে দেখো, বসালে যা হয় এই যে 2 লিখলাম, x এর মান 1 লিখলাম, 1 এর উপর কেপ দিলাম, হ্যাঁ সমান চিহ্নটা দিলাম, এটার সাথে এই যে x এর মান 1 বসালে 1 মাইনাস 1 0, 0 এর সাথে এদের গুণ করলে সবাই 0 হয়ে যাচ্ছে, প্লাস এটা লিখলাম 1 মাইনাস 2 লিখলাম, 1 মাইনাস 3 লিখলাম। এখন এখানে 1 বসালে বি যুক্ত পদ 0 হয়ে যাবে, সি যুক্ত পদ 0 হয়ে যাবে, তাই 0 লিখে দিচ্ছি। আচ্ছা, এর পরের লাইনটা কি হবে একটু দেখো তো। এরপর এখন এই যে এটা গুণ করলে কত হচ্ছে 2, তারপর এটা কত দাঁড়াচ্ছে লিখলাম 1 মাইনাস 2 হচ্ছে মাইনাস 1, আর 1 মাইনাস 3 হচ্ছে মাইনাস 2। আচ্ছা, এখন 2টা লিখলাম এপাশে, মাইনাস মাইনাস গুণ করলে হচ্ছে কত প্লাস, 1 এর সাথে 2 গুণ করলে 2, 2 এর সাথে গুণ করলে 2। আচ্ছা, এবার 2টা কাটা গেলে সমান 1, তাহলে আমরা এর মান পেয়ে গেছি। 2 নং সমীকরণ থেকে আমরা এর মান পেয়ে গেছি কত 1, এর মান কত পাইছি 1। এখন আমাদের বের করতে হবে বি ও সি এর মান, বি ও সি এর মান, বি ও সি এর মান বের করতে গেলে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের বি এর মান বের করতে হবে। বি এর মান বের করতে হলে এ এবং সি এর মান, সি যুক্ত পদের মান 0 করতে হবে। এই যে এ, এই যে সি, এদের মান 0, এই যে এ যুক্ত পদ এবং সি যুক্ত পদের মান 0 করতে হবে কেমনে, মিল আছে কিনা দেখো, x minus 2 x minus 2 মিল আছে, তাহলে যদি 2 বসাও x এর মান 2 মাইনাস 2 মানে 0, 0 এর সাথে এটা সবাই গুণ করলে 0, এখানেও 0 হয়ে যাবে, তাহলে বি এর মান বের হবে। x এর মান এখন আমরা কত বসাবো, 2 বসাবো, কত 2। আমরা যদি 2 নং x এর মান 2 বসাই তাহলে বি এর মান হচ্ছে কত মাইনাস 16। এটা তোমরা করবা, আমি করে রাখছি।
সি এর মান বের করব। তো সি এর মান বের করতে গেলে আমাদের এ যুক্ত পদের মান এবং বি যুক্ত পদের মান অবশ্যই 0 করতে হবে। তাহলে আমরা দেখি এ বি এর মধ্যে মিল আছে কিনা, অবশ্যই মিল আছে, x minus 3 x minus 3 মিল আছে। তাহলে এক্স এর মান যদি আমরা 3 বসাই, 3 মাইনাস 3 মানে 0, 0-এর সাথে এগুলো গুণ করলে এ যুক্ত পদ 0, বি যুক্ত পদও 0 হবে। তাহলে আমরা 2 নং সমীকরণে এক্স এর মান কত বসাবো, 3 বসাবো। তো আমরা যদি 2 নং সমীকরণে এক্স সমান 3 বসাই, তাহলে আমরা সি এর মান পাবো যে কত? 27। 2 নং সমীকরণে এক্স এর মান যদি আমরা 3 বসাই, তাহলে সি এর মান পাবো 27। এটা তোমরা ক্যালকুলেশন করে বের করবা, আমি সরাসরি করলাম। আচ্ছা, এখন আমরা তাহলে আমাদের তো এখানে কি হয়ে গেছে, এ বি সি এর মান বের হয়ে গেছে। এই যে এর মান 1, বি এর মান -16, সি এর মান হচ্ছে 27। এই এ বি সি এর মান এখন আমরা 1 নংয়ে বসাই দিব। তাহলে আমরা লিখতে পারি এখন এ বি সি এর মান 1 নং সমীকরণে বসাই। আচ্ছা, বসাবো এখন, বসাবো। এই যে 1 নং সমীকরণ আমি লিখছি 2x cube divide by x minus 1, x minus 2, x minus 3 লিখছি, ইকুয়াল বা অভেদ 2 প্লাস x minus 1, এই যে এ এর মান কত আমাদের 1, 1 বসাইছি, প্লাস এই যে কত x minus 2, x minus 2 লিখছি, বি এর মান কত আমাদের, বি এর মান হচ্ছে -16, -16 লিখছি, প্লাস লিখলাম, এক্স মাইনাস 3 এটা লিখলাম, এরপর সি, সি এর মান কত আমাদের 27, 27 লিখে দিচ্ছি। তাহলে আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ হয়ে গেছে, ঠিক আছে। তোমরা চাইলে এর পরের লাইনে একটা লাইন লিখতে পারো, সেটা কি এখানে প্লাসে মাইনাসে মাইনাস লিখে দিয়ে আর একটা লাইন করতে পারো, ঠিক আছে। তাহলে আমাদের 27 নম্বর অঙ্কটা, সরি 26 নম্বর অঙ্কটা সমাধান করলাম।